মোরগের কণ্ঠে ‘আল্লাহ আল্লাহ ডাক, এলাকা জুড়ে চাঞ্চল্য। হ্যাঁ, সম্প্রতি এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সত্যিই কি মোরগের কণ্ঠে শোনা যাচ্ছে আল্লাহর ডাক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাবনার ঈশ্বরদী উপজেলার ডিগ্রিপাড়া গ্রামে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ও বিস্ময়কর ঘটনা। স্থানীয় সাইদুল মোল্লার বাড়িতে একটি মোরগের মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ শোনা যাচ্ছে, যা শুনে হতবাক এলাকাবাসী। প্রথমে পরিবারের সদস্যরা বিষয়টিকে কাকতালীয় বা ভুল শুনেছেন বলে মনে করলেও একাধিকবার মোরগটির ডাক শুনে তারা নিশ্চিত হন মোরগটি আসলেই আল্লাহ শব্দটি উচ্চারণ করেছেন। দ্রুত এই খবর ছড়িয়ে পড়লে স্থানীয় এলাকাবাসী ভিড় জমাতে শুরু করে মোরগটির এক নজরে দেখতেও তার ডাক শুনতে। জানা যায়, সাদুল মোল্লা এই মোরগটি কিনে বাড়িতে আনেন এবং সাধারণ নিয়মে জবাইয়ের প্রস্তুতি চলছিল, কিন্তু এর মধ্যেই মোরগটির মুখে আল্লাহ আল্লাহ ধ্বনি শোনা গেলে জবাইয়ের সিদ্ধান্ত থেকে সরে আসেন পরিবার। এখন মোরগটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সম্মানের চোখে দেখা হচ্ছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই ঘটনাটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ একে আল্লাহর নিদর্শন হিসাবে ব্যাখ্যা করছেন, আবার কেউ কেউ দেখছেন এটিকে একটি অলৌকিক ঘটনা হিসাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কিছু পশু পাখির স্বাভাবিক ডাক কখনো কখনো মানুষের উচ্চারিত শব্দের সঙ্গে মিলে যেতে পারে। তারপরও এই ঘটনা নিয়ে এলাকায় তৈরি হয়েছে এ ধরনের আধ্যাত্মিক আবেগ এবং কৌতূহল। বর্তমানে মোরগটি স্থানীয়দের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.